Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম।
তো বন্ধুরা কয়েকদিন ধরে এত বৃষ্টি হয়েছিল, মানে কি বলবো, দেখো মাঠে জল যাচ্ছে, দেখো জল যাচ্ছে, দেখো এই যে জল আসছে এদিক দিয়ে। আর মাঠে জল দেখো কত জল, মানে এক হাঁটু জল, নাঙ্গল হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না, এক হাঁটু জল মাঠে। তো বন্ধুরা মাঠে চলে এসেছি, আর এই যে রাস্তার সাইডে যে মানে মুড়ি ভাজা মিল আমাদের, তো এইখানটায় মুড়ি ভাজা মিলে দেখো কত চাল এই যে শুকনো মানে শুকিয়েছে। আজকে যেহেতু রোদ বেরিয়েছে তো চালগুলো দেখো রোদে দিয়েছে, এক একটা নেটে করে চাল দিয়েছে। এগুলো মানে ভেজানো চাল একদম মানে নুন দিয়ে মাখিয়ে একদম সুন্দর করে রেখেছিল। তো এগুলো রোদ বেরিয়ে রোদ বেরোতে আজকে রোদে দিয়েছে। তো এগুলো রোদে দেওয়ার পরে আবার মেশিনে এগুলো হিট করবে। তো এটা হচ্ছে সেই মুড়ি ভাজা মিল আমাদের বাড়ির সামনে, তোমাদের তো অনেকবার দেখিয়েছি ভিডিওতে। তো বন্ধুরা মুড়ি ভাজা মিলের ভেতরে ঢুকে গেছি। এই যে দেখো এগুলো হচ্ছে বেডশিটগুলো পাতিয়েছে, চালগুলো এখানে গরম করা হচ্ছে মেশিনে। তো এইগুলো এখানকার মিলের মানে চাল, এগুলো কেউ ভাজতে নিয়ে আসেনি, এগুলো মিলের চাল, মিল থেকে তো মুড়ি যায় এখান থেকে। তো এই যে দেখো চালগুলো কি সুন্দর বেরোচ্ছে দেখো ভেতর দিক দিয়ে, এই যে দেখো কত সুন্দর একদম, মানে সিস্টেমটাই আলাদা এখন সত্যি। আর এত কষ্ট করতে হয় না বাড়িতে বউদের, আর এত কষ্ট করতে হয় না। এই যে এখানে মেশিন, মেশিনের সাহায্যে কত সুন্দর দেখো বেল্ট দিয়ে একদম সুন্দরভাবে ঘোরানো রয়েছে। আর উপরে এই যে এই যে আগুনের ফুরকা বেরোচ্ছে দেখো, ভেতরে আগুন, এটা হিট হচ্ছে, হিট হতে চালটা গরম হয়ে এই যে বেরিয়ে আসছে। এটা সরু চাল, সরু চালের মুড়ি, একদম সুন্দর মুড়ি, মানে ফ্রেশ মুড়ি বলা যাবে না, এত সুন্দর মুড়ি। তো বন্ধুরা এই হচ্ছে এই দাদার মিল, এই যে আমাদের পাশের গ্রামে দাদা মিল করেছে আমাদের এখানে। তো দাদা একটু হাই করে দাও।
ভালো, সবাই ভালো থাকবেন আর মুড়ি ভাজতে আসবেন।
দাদা বলছে সবাই মুড়ি ভাজতে আসবে আর সবাই ভালো থাকবে। তো খুব সুন্দর সিস্টেম একটা। আর চালগুলো সুন্দর করে দেখো মেশিন থেকে বের করে নিয়ে আসছে। আর এখানে দেখো ধোঁয়া উঠছে, চালগুলোতে ধোঁয়া উঠছে দেখো, এগুলো গরম চাল, এগুলো সব গরম চাল। তো এগুলো গরম হয়ে গেলে এমনিতেই এই যে মানে বেডশিটের উপরে এগুলো চালগুলো মেলে দিয়েছে, এগুলো ঠান্ডা করে নিবে। ঠান্ডা করে নেওয়ার পর কালকে এগুলো ভাজা হবে। তো এই যে মুড়ি সব ঠেক দেখো এখানে ভর্তি, এগুলো দোকানে যায় মুড়ি।
এই যে চালগুলো নিয়ে আসছে, ওই চালগুলো এই যে দেখো সুন্দর করে একদম বিছিয়ে দিচ্ছে পাতলা করে। আর ধান টানা আমাদের যেটা আমরা ধান টানা বলি, এটা দিয়ে দেখো চালটাকে, গরম চালটাকে একদম সুন্দর করে ঠান্ডা করে নিচ্ছে। এটা ঠান্ডা করবে, আবার দিলে এটা ভাজা হবে। তো বন্ধুরা যেহেতু মাঠে এসেছিলাম, মানে আমার ছেলে তো বালতি নিয়ে চলে গেছে মাঠে ওইদিকে। আর এখানে দেখো সেই ভিজে চালগুলো যেগুলো মানে ভিজিয়ে রেখেছিল, নুন মাখানো ছিল, ওইগুলো দেখো হাতে ঘাঁটছে এগুলো। তো এগুলো একটু জল মারা হয়ে যাবে রোদ লাগলে, তারপর মেশিনে যেভাবে এই যে গরম করছে গরম করে নিবে, তারপর মুড়ি ভাজা হবে। কত সুন্দর সিস্টেম দেখো। আর এটা আমাদের একদম কি বলবো মানে বাড়ির পাশে, তো তোমরা দেখেছো প্রায় ভিডিওতে আমরা দেখিয়েছি, আমার একদম বাড়ির সামনে। আর আমার ছেলে বালতি নিয়ে চলে গেছে। আর আমার তো শরীরটা ভালো নেই আজ কয়েকদিন ধরে, এত ঠান্ডা লেগেছে মানে বলার নেই, কিন্তু উপায় নেই, আমাকে বাধ্যতামূলক মানে জমিনে আজকে নামতে হচ্ছে। কালকে রাত্রে জ্বর, কালকে সারা রাত, কালকে সারা দিন, আবার আজকে সকালবেলা উঠতে পারিনি মানে ঘুম থেকে, কি বলবো উপায় নেই। ওষুধ একটা প্যারাসিটামল খেয়ে এলাম মাঠে। আমার ছেলে ওই যে ওইদিকে চলে যাচ্ছে, আর একটা ট্রাক্টর দেখো ফেসে গেছে, ট্রাক্টরটা কিভাবে ফেসেছে দেখো জমিনে। আর ওই যে বীজতলা দূরে দেখা যাচ্ছে, তো ওইখানে যাচ্ছি। আর আজকে মাঠের পরিবেশটা দেখো, সত্যি ঋতু পরিবর্তন হলে মানে প্রকৃতির সৌন্দর্যটা পরিবর্তন হয়ে যায়। বৃষ্টিকাল যেহেতু দেখো চারিদিকে মানে কি বলবো ঘাস পাতা একদম লতা পাতা সব ভর্তি হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে বৃষ্টির জল পেতে। আর একটু আমাদের গ্রামের দিকে ভয়ের কারণ হচ্ছে সেটা হচ্ছে জোঁক, প্রচণ্ড পরিমাণে জোঁক থাকে বন্ধুরা। এগুলো বৃষ্টি যখন প্রচুর হবে মানে শ্রাবণ মাসের দিকে প্রচুর জোঁক হবে, মানে জোঁক এত জোঁক মানে যাওয়া যাবে না, খুব সাবধানে যেতে হয়। তো চলো একদম মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা অনেকক্ষণ থেকে মানে জল ঝিটাচ্ছি, আমার ছেলে তো বাড়ি চলে গেছিলো, যার জন্য ক্যামেরা করার কেউ ছিল না, আবার এসছে। তো অনেকটাই জল ছিল মাঠে, পুরো ভর্তি, কি বলবো এতটাই জল ছিল যে বলা যাবে না। তো ঝিটিয়েছি ওই দিকটা, এদিকটা আছে, এদিকটা ঝিটাবো, এদিকটা ঝিটাবো। আর বীজতলাটা কত সুন্দর দেখো, মানে যদি এটা জল না ঝিটানো হয় তাহলে নষ্ট হয়ে যাবে, বীজতলাটা পচে যাবে, তো আবার হয়রান হতে হবে, বীজ বীজতলা আবার কোথাও পাবো না। যার জন্য যেহেতু এত টাকা খরচা করেছি, এত সুন্দর করে মানে বীজ ধান ফেলেছি, তো এটাকে তো মানে যত্ন তো নিতে হবে। তো যার জন্য দেখো জলগুলো এদিকে হালকা জল রয়েছে, তো এই জলগুলো এদিকটা ঝিটিয়ে দিব, ওদিকটা ঝিটানো হয়ে গেছে, বাকি ওদিকে যাবো ঝিটাতে। আর আজকে দেখো মানে সকাল থেকে রোদ, আবার এই যে মেঘ মেঘ করছে, আবার বৃষ্টি, মানে আট দশ দিন তো একদম টোটালি মানে কোনো রোদই ছিল না। ঝিটিয়ে যাচ্ছি আবার বৃষ্টি এসে যাচ্ছে, কত ঝিটাবো, মানে ঝিটাতে ঝিটাতে অবস্থা খারাপ। আর এমনিতেই ঠান্ডা লেগেছে, একদম তো শরীর ভালো নেই, তাও উপায় নেই, আসতে হচ্ছে, কে করবে বলো। আর এটা বেশি না, দুদিন মতো কষ্ট করলেই বীজতলাটা আর দেখতে হবে না।
তো বন্ধুরা ওদিকটা ঝিটানো হয়ে গেছে, এটা তো অনেকটাই জল ছিল, পুরো ভর্তি হয়ে গেছিলো। তো এটা আমি ঝিটিয়েছিলাম, ওদিকটা ঝিটিয়েছি, আবার ওদিকে যাবো ঝিটাতে। কত যোগ জানো তো বন্ধুরা, মাঠের যোগ দেখো, এটা মানে এক ধরনের জোক। এই যে দেখো আসছে কতগুলো জোক দেখো, এই যে দেখো কতগুলো জোক আসছে দেখো। তো এগুলো আমাদের যেগুলো মানে ঘাসের ওপর থাকে শুকনো জায়গায়, মানে ওই জোক এগুলো নয়, এগুলো জমিনে থাকে, পানা পুকুরে, ওইসব মানে জলের ভেতরে এগুলো থাকে। এগুলো আমরা ঘরোয়া কথায় বলি পাটুয়া জোক। কত জোক এই জলের মধ্যে ঢুকেছে, এই দেখো আসছে আরও। তো এগুলো যখন রক্ত খেয়ে নিবে মানে কি বলবো, আঙ্গুলের থেকেও বুড়ো আঙ্গুলের থেকেও মোটা হয়ে যাবে। তো এগুলো সচরাচর মানুষের গায়ে বসে না, এগুলো বেশি গরুর মানে গরুর গায়ে বসে, এগুলো গরুর নাকের মধ্যে ঢুকে যায়। তো এদিকটা হ্যাঁ দেখো ওইদিকে জোক, প্রচুর জোক। আর বীজতলাটা উপরের দিকটা দেখো সবুজ হয়ে গেছে, যেহেতু ছ দিন মতো হলো, তো এটা আর দু তিন দিন পরে মানে একদম সবুজে সবুজ হয়ে যাবে। আর আজকে মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখো, যেহেতু রোদ, অনেক দিন পরে রোদ একটু মানে গায়ে রোদও লাগলো। আর আর ওইদিকে মাছ ধরছে, এই যে চাবি নিয়ে এসছে অনেক দূরে, তো এখান থেকে দেখা যাচ্ছে না, তোমাদের জুম করে দেখাচ্ছি দেখো, এই যে দেখো ওখানে মাছ ধরছে মাঠে, সে আমাদের চাবি জাল বলি আমরা, তো ওই জাল নিয়ে এসছে, মাছ ধরছে ওখানটায় বাগানের ওইখানে, অনেকটাই দূরে। আর চারিদিকে প্রায় কিছু কিছু জমিনে যেহেতু বৃষ্টির জল হয়েছে, অনেকটাই জল মানে নাঙ্গল হয়ে যাচ্ছে, চাষ মারা হয়ে যাচ্ছে, এগুলো দিলে ঘাসটা অনেকটাই মানে কাবু হয়ে যাবে। তো ঘাসটা এতটা আর এ হবে না, আর মাটিটাও উর্বর হয়ে যাবে, পচন হয়ে যাবে।
তো বন্ধুরা কি বলবো, মানে চাষির ঘরে মানে কাজের শেষ নেই সত্যি। দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কত কষ্ট করতে হয়। এই যে দেখো বীজ মানে বীজ ধানগুলো ফেলা হয়েছিল, এই যে ছোটো ছোটো গাছগুলো হয়েছে, এগুলো বড় হবে, এক মাস প্রায় সময় লেগে যাবে এগুলো। তারপর
হবে, এই যে চাষ মারা হয়ে যাচ্ছে, এগুলো সব আবার চাষ পড়বে, আবার দুবার মতো চাষ পড়বে, দিলে এগুলো রোপণ হবে, তলা মারা হবে, আবার রোপণ হবে। মানে কাজের শেষ নেই। আর সত্যি কষ্টের কোনো শেষ নেই কষ্টের। মানে রোদ, এই রোদের মধ্যে দেখো আজকে এত মানে এই যে রোদটা বেরিয়েছে, এত গরম লাগছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু এতটাই যে মানে গরম লাগছে মাঠে থাকা যাচ্ছে না, সত্যি ঘাম বেরিয়ে যাচ্ছে। কিন্তু কিছু তো করার নেই, বাঁচতে হলে জীবনে কিছু করতে হলে খেতে হলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কিছু মানে কেষ্ট পাওয়া যাবে না। তো উপায় নেই, যেহেতু শরীর খারাপ তার মধ্যেও আমাকে কাজ করতে হচ্ছে। তো বন্ধুরা জল ঝিটানোর কাজ শেষ, এবার বাড়ি যাবো। তো চলো একদম বাড়ি।
তো বন্ধুরা এই যে দেখো তোমার দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠে মাঠে চলে গেছিলো, আর আমি তো বাড়ির সমস্ত কাজ বাজ তোমার দাদাভাই মাঠ থেকে আসতে আসতে আমার সমস্ত বাড়ির কাজকর্ম শেষ হয়ে গেছে, আর স্নানও করা হয়ে গেছে। স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম রান্নার কাছে চলে এসেছি। আর যেহেতু আজ কদিন ধরে বৃষ্টি হচ্ছে আর চিকেন না হলে চলে বলো, তার জন্য এদের চিকেন হবে, তার জন্য এদের মশলা টশলা করে নিচ্ছি। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো সমস্ত মশলা করতে বসে গেছি, আলু কেটে নিয়েছি আমি, এদিকে পেঁয়াজও কাটা হয়ে গেছে আমার। তো এদিকে আদা আর রসুন ছাড়াবো, যেহেতু কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর কালকে যেহেতু রবিবার ছিল, কালকে তোমার দাদাভাই বাজারে যায়নি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, তার জন্য কালকে আর চিকেন হয়নি। তো বাড়িতে যা ছিল তাই রান্না বান্না হয়েছে। তো আজকে যদি চিকেন না হয় আর ভালো লাগে বলো, যেহেতু রবিবার মানে একটু চিকেন হলে ভালো লাগে। আর যেহেতু তোমার দাদাভাইকে খুব ঠান্ডা লেগেছে, তার জন্য একটু চিকেন হলে বেশ মানে মুখের স্বাদটা একটু পাল্টাবে, আর ঠান্ডা লাগলে কিছু খেতে ইচ্ছে করে না, তাই না? তার জন্য তোমার দাদাভাই সকাল সকাল গিয়ে বাজার থেকে চিকেন নিয়ে এসছে। তো এদিকে দেখো আমি সমস্ত মশলা টশলা সব করে নিয়েছি, আদা রসুন আলু পেঁয়াজ সমস্ত কাটা হয়ে গেছে আমার। ওদিকে ভাতটাও আমার হয়েই এসছে, কারণ ভাতটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম তোমার দাদাভাই আসার আগে। আর এদিকে দেখো বেশ একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর চিকেনে একটু টমেটো না দিলে ভালো লাগে বলো, তার জন্য একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি। আর আজকে চিকেনটা একদম মানে সিম্পলভাবেই রান্না করব, তো আলু দিয়ে সেরা স্বাদের একদম চিকেন কারি করব, খেতে দারুণ লাগবে। আর কি বলবো, মানে বর্ষায় চিকেন, উফ এখনই মানে বলতে বলতে আমার জিভ থেকে জল চলে আসছে, এত মানে আমাদের সবার বাড়ির মানে আমার বাড়ির সবারই ফেভারেট একদম চিকেন। চিকেন হলে আর কিছুই লাগে না আমাদের। তো এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছিলো, ভাতের মারটা গড়িয়ে নিয়ে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলটা দিয়ে আগে আলুগুলো ভেজে নেবো। তার জন্য দেখো বেশ ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি আজকে আমি। তো আলুগুলো এখন ভেজে নেব, হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু লাল লাল করে আলুগুলো আগে ভেজে নেব। তো এই যে দেখো হলুদ নুন দিয়ে ভালো করে আলুগুলো একটু নেড়ে নিলাম, নিয়ে এখন ভালো করে ভাজতে দেবো। আর এদিকে মাংসটাও আমি ম্যারিনেট করে রেখেছি। তো এদিকে দেখো লাল লাল করে আলুগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। তো এখন আলুগুলো আমি এক এক করে সব কটা আলু তুলে নেব।
তো এই যে দেখো আলুগুলো আমার তোলা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল লাল করে ভেজেছি, তাই না? তো এই যে দেখো এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াই, কারণ এবারে আমি তরকারি রান্না করব। তো এই যে তেলটা দেওয়া হয়ে গেছে আমার। তো এই যে দেখো এখন একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম। আর মাংসতে একটু পেঁয়াজটা না একটু বেশি লাগে, যেহেতু আমি কারি করবো চিকেন কারি, তার জন্য একটু বেশি করে পেঁয়াজটা দিলাম। তো এই যে দেখো পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায়, নরম হয়ে আসে, তার জন্য একটু দিয়ে দিলাম নুন। তো এদিকে দেখো নুনটা দিয়ে এখন পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো এই যে দেখো পেঁয়াজটা কালারটা তো বেশ ব্রাউন কালারে চলে এসেছে, পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার। এদিকে আমি মিক্সিতে মশলা করে নিয়েছিলাম পেঁয়াজ মানে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি মাংস মানেই আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তাহলে টেস্টটা না আরও দারুণ আসে। আর জাস্ট কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। তো এই যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন লাস্টে দিয়ে দিচ্ছি আমি যে গুঁড়ো মশলা, বলতে লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো অল্পই ছিল তো সেটাই দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কা দিয়েছে তো বেশি লঙ্কার গুঁড়ো লাগবে না। আর দিলাম একটু চিকেন মশলা। তো চিকেন মশলা দিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে এখন ভালো করে আমি মশলাটাকে কষাবো। আর এখন আমি নুন দিলাম না, কারণ আমি মাংসটা ম্যারিনেট করার সময় পুরো পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। জাস্ট মানে তরকারিটা করার সময় তখন একটু টেস্ট করে দেখবো, যদি নুনটা কম হয় তাহলে দেবো, নাহলে বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। কম হলে বরঞ্চ খাওয়া যায়, কিন্তু বেশি হলে তো আর খাওয়া যাবে না, তার জন্য একটু নুনটা আমি এখন দিলাম না। তো মাংসটা দিয়ে দিয়েছিলাম মশলাটা কষা কষানো হওয়ার পরে, কিন্তু তোমাদের আর দেখানো হয়নি। তো এই যে দেখো এখন আলুটা যে ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার জন্য যেহেতু এটা হ্যাচারি মাংস, তার জন্য একটু দিয়ে দিলাম আমি জল, কারণ হ্যাচারি মাংসটা পুরো দেশি মাংসের মতো একটু শক্ত হয়, তো একটু ভালো করে সেদ্ধ না করলে না খাওয়া যায় না, তার জন্য একটু ভালো করে জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো দেখো মাংসটা কষানো হয়ে গেছে, কালারটা দেখেছো দারুণ এসছে, পুরো একদম তেল ছেড়ে এসছে, তার মানে আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এবার ঝোলটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো ভিডিওর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করো কেমন হয়েছে আমার ভিডিওগুলো। আর যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তোমরা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছ ঠিক সেভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। তো এই যে দেখো বন্ধুরা আমার মাংস হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। আর এখন হয়তো কালারটা বুঝতে পারবে না, তো এই যে দেখো কালারটা দেখো দারুণ এসেছে, তাই না?
তো বন্ধুরা কি বলবো, বৃষ্টি তো কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডাও লেগেছে একদম, মগজ ব্যথা গা হাত ব্যথা বলা যাবে না। মানে একটু চিকেন না খেলে মানে মনটা খুব আকু পাকু করছিল, যার জন্য আজকে একটু চিকেন নিয়ে এসেছি। তো এত গা হাত ব্যথা, এত মাথা যন্ত্রণা বলা যাবে না, মানে দুদিন ধরে আমাকে মানে আমার অবস্থা খারাপ করে দিচ্ছে। তো বৃষ্টিতে ভেজা হয়েছে, কেননা বীজতলা ফেলা হয়েছিল, তো মাঠে কাজ ছিল, যার জন্য বৃষ্টিতে ভিজতে ঠান্ডাটা লেগেছে, ঠান্ডা গরম ওয়েদারে। তো আর বেশি কিছু বলছি না, যেহেতু লাল লাল করে আজকে একদম চিকন চিকেন রান্না করেছি, চুকন হয়ে যাচ্ছে মানে খাওয়ার তাড়াহুড়োতে। তো যাই হোক, আর পেঁয়াজ লঙ্কা, আর এটা একদম আলুটা দেখো কত সুন্দর একদম, হুম, সত্যি মুখটা আজকে ছাড়বে একদম লাল লাল করে। উফ,
মানে কালকে রবিবার ছিল, রবিবারে কালকে বাইরে যাইনি, তাই জন্য যেহেতু বৃষ্টি হচ্ছিলো যেন চিকেন হয়নি, তাই আর মনটা হইল না, তাই জন্য আজকে নিয়ে চলে এসেছি।
মন সোয়া নয়, ঠান্ডা লেগেছে আমার, যার জন্য ভালো লাগছিল না। ভাবলাম একটু চিকেন নিয়ে আসি, অনেকদিন খাওয়া হয়নি। আর এখন যা মাছের দাম, সত্যি চিকেন খাওয়া লাভ আছে। হুম,
সবজির দামও দামও অনেক,
কপাল মাথা শুধু যন্ত্রণা। খাওয়া দাওয়া শেষ করে ওষুধ নিয়ে এসেছি, খেতে হবে, না হলে হবে না। গা হাতগুলো এত পাটাচ্ছে বলার নেই। চান করতে গেছিলাম, জল ঢালবো কি যেন কাঁপাচ্ছে।
লঙ্কাগুলো রাগ নেই
আমারটা রাগ আছে।
আছে।
উফ, একদম গরম সত্যি। আর বৃষ্টি ওয়েদারে একটু সত্যি কথা বলতে কি চিকেন খেতে খুব ভালো লাগে। হুম, আমাদের তো আবার চিকেন কি হয়, ব্রয়লার আমরা খাই না, না খাওয়ার মতো যেটা খাই, না খাওয়ার মতো। বেশিরভাগটাই আমরা হ্যাচারি খাই। হ্যাচারিটা আমাদের খুব ভালো লাগে, শক্ত মাংস। হুম, ব্রয়লার ব্রয়লার মাংসটা হচ্ছে একদম নরম, খসখস করে মাছের মতো ছেড়ে যায়, যার জন্য খেতে ভালো লাগে। মাংস একটু শক্ত হলে খেতে দুর্দান্ত লাগে সত্যি।